আজকে এমন কিছু দোয়ার কথা বলবো যে দোয়াগুলো প্রতিদিন সকাল সন্ধ্যা পড়ার প্রতি গুরুত্ব দিবে। বিশেষ করে যে সকল সময়ে দোয়া কবুল হওয়ার প্রবল সম্ভাবনা থাকে তখন একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে। যেমন শেষ রাতে তাহাজ্জুদের সময়, রমজান মাসে কদরের রাতে, জুমাবার সন্ধ্যাবেলা, ইফতারের পূর্ব মুহূর্তে, শবে বরাত, সফর অবস্থায়, বাইতুল্লাহ হজকালে দোয়া কবুলের স্থানগুলোতে এ সকল দোয়ার প্রতি বিশেষ গুরুত্ব দিবে। তাহলে বুঝতে পারলাম এই দোয়াগুলো আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। দর্শক, এই দোয়াগুলো চাই দেখে পড়ুন আপনি অথবা মুখস্থ পড়ুন, উভয়ভাবেই তা উপকারী আপনার জন্য হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার প্রিয় বান্দাদের দলভুক্ত করুন, এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। চলুন আমরা দোয়াগুলো শিখে নেই। এক, হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে এ দোয়া নকল করেছেন। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়া পাঠ করতেন। দোয়াটি হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আইশাতান নাকিয়াতান ওয়া মিতাতান সাওয়িয়াতান ওয়া মারাদ্দান গায়রা মাখজিয়্যিন ওয়ালা ফাযিহিন। হে আল্লাহ, আমি তোমার নিকট প্রত্যাশা করি সুখময় জীবন, উত্তম মৌত মৃত্যু এবং লাঞ্ছনা বঞ্চনা মুক্ত প্রত্যাবর্তন। মুসনাদে বাজ্জার, খণ্ড নম্বর চার, পৃষ্ঠা নম্বর সাতান্ন। দুই নম্বর, হজরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লি ফি দীনি আল্লাযী হুয়া ইসমাতু আমরি ওয়া ফি আখিরাতি আল্লাতী ইলাইহা মাসীরি ওয়া ফি দুনিয়ায়া আল্লাতী ফিহা বালাগি ওয়াজআল হায়াতি জিয়াদাতান ফি কুল্লি খায়র ওয়াজআলিল মাউতা রাহাতান লি মিন কুল্লি শাররিন। আপনি অল্প অল্প ভেঙে ভেঙে পড়লেও পারবেন। হে আল্লাহ, আমার দিনের মধ্যে বরকত দাও যা আমার একমাত্র আশ্রয়, আমার আখেরাতে বরকত দাও যেদিকে আমার ফিরে যেতে হবে, আমার দুনিয়াতে বরকত দাও যেখানে থাকা আমার প্রয়োজন, আর তুমি আমার জীবনকে প্রত্যেক কল্যাণ বর্ধনের মাধ্যম বানাও এবং আমার মৌতকে প্রত্যেক অকল্যাণ হতে পরিত্রাণের উপায় বানাও। বাজ্জার খণ্ড নম্বর চার, পৃষ্ঠা নম্বর সাতান্ন। তিন নম্বর যে দোয়াটি পাঠ করবেন, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়া করতেন, আল্লাহুম্মা মাত্তি'নি বিসামঈ ওয়া বাসারি ওয়াজআলহুমাল ওয়ারিসা মিন্নি ওয়ানসুরনি আলা মান যালামানি ওয়ারিনি মিনহু সারি। অর্থ, হে আল্লাহ, আমার শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি দ্বারা তুমি আমাকে উপকার দাও, এগুলোর কল্যাণ আমার মৌতের পরেও বাকি রাখো, মৃত্যুর পরেও। আমার ওপর যে অত্যাচার করবে তুমি তার বিরুদ্ধে আমাকে সাহায্য করো আর তাকে আমার সামনে শনাক্ত করে দাও। মুসনাদে বাজ্জার চার নম্বর খণ্ড পৃষ্ঠা উনষাট। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি বেশি বেশি পাঠ করতেন, চার নম্বরে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা হফাজনি বিল ইসলাম কাইমান ওয়াহফাজনি বিল ইসলাম কাঈদান ওয়াহফাজনি বিল ইসলাম রাকিদান ওয়ালা তুশমিত বি আদুওয়ান ওয়ালা হাসিদা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন কুল্লি খায়র খাযাইনুহু বিয়াদিকা ওয়া আউযু বিকা মিন কুল্লি শাররিন খাযাইনুহু বিয়াদিকা। হে আল্লাহ, তুমি আমাকে ইসলাম দ্বারা হেফাজত করো দাঁড়ানো অবস্থায়, আমাকে ইসলাম দ্বারা হেফাজত করো বসা অবস্থায়, আমাকে ইসলাম দ্বারা হেফাজত করো শয়ন অবস্থায়। আমার ব্যাপারে কোনো শত্রু এবং হিংসুককে কোনো রূপে সুযোগ দিও না। হে আল্লাহ, আমি তোমার নিকট যাবতীয় কল্যাণ প্রত্যাশা করি যার ভাণ্ডার তোমার কাছে রয়েছে, এবং আমি তোমার নিকট যাবতীয় অকল্যাণ হতে আশ্রয় চাই যার ভাণ্ডার তোমারই আয়ত্তে রয়েছে। হাকিম খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর পাঁচ পাঁচশত পঁচিশ। দর্শক, এখানে চার পাঁচ সিরিয়ালে দেওয়া আছে, সিরিয়ালে পাঠ করতে হবে বিষয়টি এমন না, আপনি আগে পরেও পাঠ করতে পারবেন। পাঁচ নম্বর হযরত বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দোয়া শিক্ষা দিয়েছেন। দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী দাঈফুন ফাকাউয়্যি ফি রিদাকা দু'ফি ওয়া খুয লিয়াল খায়রা বিনাসিয়াতি ওয়াজআলিল ইসলামা মুনতাহা রিদাই। আল্লাহুম্মা ইন্নী দাঈফুন ফাকাউয়্যিনি ওয়া ইন্নী যালিলুন ফাআইজ্জানি ওয়া ইন্নী ফাকিরুন ফারযুকনি। হে আল্লাহ, আমি একেবারেই দুর্বল, সুতরাং তুমি স্বীয় সন্তুষ্টির জন্য আমাকে শক্তি দাও, আমার কল্যাণের জন্য তুমি আমার মাথার অগ্রভাগ ধারণ করো, ইসলামকে আমার পছন্দের পরাকাষ্ঠ বানিয়ে দাও। হে আল্লাহ, আমি দুর্বল, আমাকে শক্তিশালী করে তোলো, আমি অপদস্থ, আমাকে সম্মানিত করে তোলো, আমি হত দরিদ্র, আমাকে রিজিক দাও। হাকিম খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর পাঁচশত সাতাইশ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই চমৎকার দোয়াগুলো আল্লাহ যেন আমাদেরকে পাঠ করবার তৌফিক দান করেন, এই জন্য সকলে কমেন্টে লিখি আমিন। যদি দর্শক আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।